দিয়া পুরো বিশ্বের মধ্যে শান্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ এতিম নবীর এতিম উম্মত, আল্লাহ এতিম নবীর এতিম উম্মত, আমরা নবীজিকে দেখি নেই, আল্লাহ সাহাবাদেরকে দেখি নেই, ওহী নাজিল হইতে দেখি নেই। আল্লাহ আমরা তো পথভ্রষ্ট হয়ে গেছি। আল্লাহ আপনি আমাদেরকে আপনার খাঁটি বান্দা হিসেবে কবুল করেন। আল্লাহ শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত বানায় পাঠাইছেন, আমরা কোনো ফরিয়াদ করি নাই, বিনা দোয়া বিনা ফরিয়াদ আপনি মুসলমানের ঘরে পাঠাইছেন, মুসলমানের ঘরে পাঠাইছেন এবং মানে শ্রেষ্ঠ নবী শ্রেষ্ঠ উম্মত শ্রেষ্ঠ উম্মতের মধ্যে পাঠাইছেন। আল্লাহ আল্লাহ দাওয়াতের মানুষের সাথে একটু জড়িত করছেন। আল্লাহ আমরা তো নিজে ইচ্ছা হয়নি, আপনি দয়া করে মায়া করে দাওয়াতের মানুষের সাথে লাগাইছেন। আল্লাহ ওষুধ তত্ত্বের সাথে, আল্লাহ ওলামাদের সাথে থাইকা, আল্লাহ বুজুর্গদের সাথে থাইকা যেন দিন শিখতে পারি, ইমান শিখতে পারি, ইমানের মেহনত করতে পারি, আল্লাহ ইমান যেন অন্য দিকে পৌঁছাতে পারি, সে তৌফিক দান করেন। আপনি তৌফিক না দিলে আমরা কেউ যেতে পারবো না। বাইরে এরাদা করছি আলহামদুলিল্লাহ, ওনারা প্রতিদিন আলহামদুলিল্লাহ আসরের সময় আল্লাহ তালেমের মধ্যে বসে, আল্লাহ বিভিন্ন প্রোগ্রাম হলে আশেপাশে হলে যায়, আল্লাহ লম্বা সময় তিন দিন একদিন এখনো যাইতে পারেনি। আপনি আমাকে ভাইদেরকে পুরো মধ্যে আপনার দিনের জন্য কবুল করেন। আল্লাহ দিনের জন্য আল্লাহ সাহাবারা মক্কা ছাড়ছে, মদিনা ছাড়ছে, বিবিদেরকে বিধবা করছে, বাচ্চাদেরকে এতিম করছে। আল্লাহ বেশি কষ্ট ছিল নবীর সোহবত ছাড়া, তারা দিনের জন্য নবীর সোহবতকে তারা ছাড়ছেন। তারা ছাড়ার কারণে আজ আমরা গর্বের সাথে মুসলমান করি, বলি আমি মুসলমান, কিন্তু আমি মুসলমান হওয়ার জন্য কোনো কষ্ট করি নাই। আল্লাহ আমাকেও আমাকে এই জন্য আমাদের ইমানের মধ্যে, আমার ইমানের মধ্যে ভেজাল, কোনো আমলের মধ্যে মজা হইতেছি না। আল্লাহ যেন আল্লাহ আপনার রাস্তাতে যাই যেন লম্বা সময় লাগাইতে পারি, সে তৌফিক দান করেন। আল্লাহ দেশের মধ্যে মা বাপ, বিবি বাচ্চা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে আপনার সহি সালামত রাখেন। আসমানি মালা আসমানে উঠাই নেন, জমিনে মালা জমিনে দাফন করেন। আল্লাহ ছেলে মেয়েদেরকে, যারা আমাদের মুসলমানের যে ছেলে মেয়ে আছে, যারা মাদ্রাসা পড়তেছে, তাদের জ্ঞান বুদ্ধি বাড়িয়ে দেন। ম্যাডামের দিলের মধ্যে, ওস্তাদের দিলের মধ্যে বাচ্চাদের মহব্বত দিয়ে দেন। সকল ওস্তাদের ছেলে মেয়ে আছে, আল্লাহ সকল ওস্তাদ যেন ছেলে মেয়েদেরকে নিজের ছেলে মেয়েদের নিজের ছেলে মনে করিয়া মেয়ে মনে করে যেন পড়ায় সে তৌফিক দান করেন। আমাদের ছেলে মেয়েদের আল্লাহকে আল্লাহ স্মরণ শক্তি বাড়াই দেন। আল্লাহ ওস্তাদ এবং ম্যাডামকে আল্লাহ যেন ইজ্জত করতে পারে, সম্মান করতে পারে, তাদের যে মানে মনসা যেন চলতে পারে সে তৌফিক দান করেন। আমরা অনেক কিছু চাওয়ার দরকার, আল্লাহ আমা আমরা তা আমাদের হিসাব মতো আমরা চাইছি, আমরা শান মতো আমরা দিয়ে দেন। আল্লাহ আমরা আমরা চাইতেছি, আমরা সবচেয়ে বড় আমরা আল্লাহ আপনার খাজার মধ্যে সবচেয়ে মূল্যবান হেদায়েত, আমরা হেদায়েতের ভিক্ষা চাইতেছি। আমাদের হেদায়েতের ভিক্ষা দিয়া আমাদেরকে মালামাল করে দেন। আল্লাহ আপনার কাছে চাইলে আপনি খুশি হন, না চাইলে আপনি বেজার হন। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। আপনি রব, আপনি সব। যারা অতীত থেকে এই পর্যন্ত কবরবাসী হয়ে গেছে, আমাদের অনেক আত্মীয় স্বজন, আমার বাবা সহকারে দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা কবরবাসী গেছে, জানি না কি অবস্থা আছে। আমরা এই কবরের প্রতীক, যাওয়ার আগে যাওয়ার কবর তৈরি করার জন্য তৌফিক দান করেন। আমাদের যার মধ্যে যার হাত কানা আপনার পছন্দ হয়, আমাদের ভাইদের আমার কি হাজত আপনি ভালো করে জানেন। গরজ যে হাজতগুলো সমস্ত নেক হাজতে আপনি হাজতে পুরো করেন, সমস্ত ব্যবসায়ী।